है, कोई बात नहीं है।
मैं यहाँ पे आके बहुत खुश हो गई हूँ यार, जो मैंने किसी भाषा में प्रकाश नहीं कर सकती हूँ अभी।
ओके ओके, समझ गया।
তো যাই হোক, সত্যি বলছি, এখানে বিশেষ করে আমাকে রাসেল ভাই বলেছিলেন, রাসেল ভাই আছে, তারপর এই যে প্রিয় রমজান ভাই আছে, তো তাদের জন্য কিন্তু এখানে আমার আসা। আর সত্যি বলতে এর আগেও কিন্তু আমি বাংলাদেশে এসেছি, কিন্তু এইবার আমি এসেছি শুধুমাত্র ওনাদের ভালোবাসার টানে। আর ফার্স্ট টাইম এন্টারটেইনমেন্ট মানে যে পরিবারটা আছে তাদের ভালোবাসার জন্য আমি এখানে এসেছি এবং আপনাদের সঙ্গে কথা বলে আর সবার সঙ্গে এতটা ভালোবাসা পেয়ে সত্যি আমি নিজেকে ধন্য মনে করছি। আর এই যে প্রিয় দাদাভাইটা তো মানে love you, personally love you so much. আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much everybody.
ভালোবাসা অবিরাম অল টাইম।
আমরাও ধন্য আসলে। হ্যাঁ, অনেক। শোনেন, আমি একটা কথা বলি, শ্রেয়া এসেছে আপনাদের এই বাংলাদেশে, আমাদের এলাকায়। আমার জীবনও সৌভাগ্য হয়েছিল, আমিও গিয়েছিলাম কলকাতাতে। তো চিকন আলী, চিকন আলী, আমি আর দয়াল বাবা, আমরা তিনজন গিয়েছিলাম। তো ওরা দুইজন স্টেজে ওঠার পরে এরকম একজন সুন্দরী কলকাতার মেয়ে এসেছে, এই শুনেছিস শুনেছিস, নিঝুম সরকার দাদা এসেছে, পুরো বাংলাদেশ থেকে পুরো ফাটিয়ে দিয়েছে, সালা পুরো ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, তো শ্রেয়া আপু ফাটাইতে পারে কিনা জানি না। এই, আমরা কি একটা নাচের গান করব নাকি কষ্টের গান? শেষ প্রান্তে, শেষ প্রান্তে কি চাই? ভোকালটা বাড়ান। আমরা।